এই তিনটে লাইট আর এই তিনটে লাইট একটু আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ ওদিকে
হ্যাঁ, এত সুন্দর সেজে এসেছি, দেখো একটুখানি দেখাবে না
সেটাই, ঠিক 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 ঠিক। একটু সরিয়ে সরিয়ে একটু
একদম একদম।
তোমরা বলো, একটু ভয়েস দেবে আমার?
সরিয়ে। আরে তুই এবার আটকালে নেবো কি করে? সে একটু পেছনে যা, একটু পেছনে যা।
আমি তোমাদের সবার দিকে দেখাবো, শুধু লাইটটা আমাকে একটু ছেড়ে দাও প্লিজ প্লিজ।
বেশ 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 বেশ। কিচ্ছু হচ্ছে কিন্তু কিভাবে নেবো বল দেখিনি?
একটু বুমটা নামাও না, বুম
তুমি একটু এই পাশটায় চলে আসো না। Thank you, thank you.
আজকে কোন নামে ডাকা উচিত, দেবী না সৌমিতৃষা, কোন নামে ডাকা উচিত?
Soumitrishka কি পাগল? এইরকম ভাবে বিয়ের সাজে সেজে আসবে বিয়ে না করা সত্ত্বেও? নিশ্চয়ই দেবী নামেই ডাকতে হবে।
তো আহ, তোমার সিরিজ আসছে,
এই দেখো, তুমি দায়িত্ব নিয়ে আমাকে ঢেকে দাও একেবারে।
এই সাইডে মাঝখানে আয় না।
আরে এই এই সরিয়ে সরিয়ে যাও না।
তুমি এই পাশে এসো।
ক্যামেরা রোলিং।
পেছনে আয়, হ্যাঁ।
চলো,
বল।
তো কাল রাত্রি তোমার ওয়েব সিরিজ ডেবিউ, তো কতটা এক্সাইটেড?
ফোনটা না হলে হবে কি করে? আমার তো ক্যামেরা আসতে হবে না।
ভীষণভাবে এক্সাইটেড, খুব আশাবাদীও, কারণ অয়ন স্যারের ডিরেকশন, তার লেখনী, তার সাথে Hoichoi র মতন প্ল্যাটফর্ম এবং এত গুণী অভিনেতা অভিনেত্রী আমার কো actor হিসেবে আমি তাদেরকে পেয়েছি, তাদের থেকে অনেক কিছু শিখেছি এবং আমার সবশেষে আমার চরিত্র দেবী, সেটাও অনেক শেড আছে তার।
ক্যামেরা ঢুকছে, মোবাইল ঢুকছে।
তো আমি ভীষণ আশাবাদী যে সবার খুব ভালো লাগবে।
বিং the protagonist, তুমি তুমি প্রোটাগনিস্ট, প্রধান চরিত্রে তুমি, ঠিক আছে? তো তোমার প্রিপারেশনটা কেমন ছিল, কিভাবে তুমি প্রিপেয়ার করেছিলে তোমার চরিত্রগুলো?
প্রিপেয়ার তো আমি ওরকমভাবে কখনো ওইরকমভাবে করিনি কোনো চরিত্রে, কিন্তু আমি যেটা করি যে যিনি লিখেছেন বা যিনি ডিরেক্ট করছেন, এই দুটো মানুষের সাথে আমি বসি।
মুখটা এদিকে একটু।
তো যেহেতু এখানে অয়ন স্যার নিজেই দুটো, রাইটার এবং ডিরেক্টর, তো সেখানে আমার আরও সুবিধা হয়েছে। ওনার সাথেই আমি যা কথা বলার বলেছি, চরিত্রটা সম্পর্কে জেনেছি এবং সেভাবেই আর কি ঢুকে গেছি চরিত্রে, যখন শাড়ি বা হেয়ার করেছি ঢুকে গেছি।
প্রথমবার তুমি যখন Hoichoi থেকে ডাক পেলে তখন অনুভূতিটা কেমন ছিল?
এর আগে ডাক এসেছিল কিন্তু কোনো কারণে সেটা হয়নি, আর এইটা একদম হয়ে গেছে। তো খুব ভালো লাগছে, এত ভালো একটা প্ল্যাটফর্ম, কাজ করছি সবার সাথে, খুব ভালো লাগছে।
একটু কি নার্ভাস ছিলে?
না না, আমাকে নার্ভাস মনে হয়?
আচ্ছা, প্রথমে তো serial, তারপর মুভি, আবার হট করে ওয়েব সিরিজ কেন?
হ্যাঁ,
হট করে আবার ওয়েব সিরিজ কেন? মুভি
মানে করা উচিত ছিল না?
না না কেন সেটা জিজ্ঞাসা করছি জাস্ট।
মানে কেন কেন আবার ডিফারেন্ট প্ল্যাটফর্মসে আমি কাজ করলে ডিফারেন্ট প্ল্যাটফর্মসের প্যাটার্নস বুঝতে পারবো।
মানে কীভাবে?
আরও অভিনেতা অভিনেত্রী হিসেবে আমাদের কি চাই, আমরা আরও এক্সপিরিয়েন্স ঝুলিতে রাখতে চাই, তো তার জন্য ডিফারেন্ট প্ল্যাটফর্মসে যত কাজ করবো তত বেশি এক্সপিরিয়েন্স পাবো।
সৌমিতৃষা, আহ, আমি বলছি যে তুমি সিরিয়ালে কাজ করে ফেলেছো, সিনেমাতে করলে, এখন ওয়েব সিরিজ, তো অলমোস্ট তোমার তিনটে মিডিয়াম অফ অ্যাক্টিং হয়ে গেছে অ্যাক্টিং করা। তো এই যে তিনটে যে জায়গা, তিনটে যে তোমার প্ল্যাটফর্ম, এখানে কতটা আলাদা বা অ্যাক্টিংটা কতটা ডিফার করে প্রত্যেকটা মিডিয়াম থেকে?
অ্যাক্টিং সেভাবে ডিফার করে না, কিছু প্যাটার্নস থাকে যেগুলো সিরিয়ালের ক্ষেত্রে কিছু থাকে, আবার cinema web series almost same, আর টেকনিক্যালস কিছু থাকে যেগুলো এক একটা প্ল্যাটফর্মের কিছু কিছু জিনিস আলাদা। আর আমার মনে হয় যে সেইগুলো যত জানতে পারবো না তত বেশি অভিনেতা অভিনেত্রী হিসেবে গ্রো করতে পারবো।
এনরিচ।
তো আমার খুব ভালো লাগছে যে আমার প্রথম ওয়েব সিরিজ এরকম এত ভালো একটা চরিত্রের সাথে হলো, যে চরিত্রটা সত্যি আমাকে অডিয়েন্স যারা আমার আছে তারা মানে খুবই খুশি হবে, কারণ তারা এরকমই একটা চরিত্র আমাকে দেখতে চাইতো নেক্সট কাজ হিসেবে। তো আমি সেরকম একটা চরিত্র যে নির্বাচন করেছি সেটার জন্য সবাই,
তোমার কো-অ্যাক্টার্স যাদের যাদের আমরা বাইক সিনেমা ইন্টারভিউ করলাম, তারা প্রত্যেকেই বলছে যে আমরা অ্যাকচুয়ালি জানি না কি হয়েছে। তো তুমি নিজেও, তুমি এবার কি জানো পুরোটা যে at the end of the day কি হয়েছে?
হ্যাঁ তো তারা জানে না, আমি কি করে জানবো বলো তো?
না, তুমি তো প্রোটাগনিস্ট।
আচ্ছা, এই ওয়েব সিরিজে কিছু, হ্যাঁ ওই পাশে চলে এসো।
এ পাশে চলে আসো, তোমার তো মাইক দিদির
মানে ওরা নিয়ে নিচ্ছে, তারপর এটা কর।
না না, ওরা সিঙ্গেল নিচ্ছে।
হাতে দাও না, ওর হাতে দাও না, তোমার মাইক তো শুধু
আমি আমি নেই, আমি ইয়ে নিচ্ছি।
হ্যাঁ,
চলো
একটু লাইটটা না, একটু লাইটটা দাও না,
এদিক চলে আয় না, এদিক চলে আয় না। তুমি কি লাইভ করছো?
এই অন্ধকার আসছে।
তুমি কি ভিডিও করছো? বাইট দিচ্ছ? তাহলে তো ও বাইট দিচ্ছে, তাহলে ক্যামেরা ঢুকবে কি করে? ঘুমই তো আসবে না।
আচ্ছা, শুরু করছি।
শ্যাডোটা পড়ছে, হ্যাঁ ওই জন্যই বলছি যে একটু এই দুটো জায়গাটা যে একটুখানি।
হুম, চল ঘুম দিবি, ঘুম দরকার নেই, ঘুম দরকার ডাইরেক্ট নেই।
শ্যাডোটা পড়ছে দাদা।
হুম।